দলের নিবন্ধন না দেওয়ার কারণে আমরণ অনশনে বসেছেন আম জনতা দলের সদস্য তারেক রহমান। এভাবে মৃত্যু পর্যন্ত অনশন করায় বসে থাকা জায়েজ আছে কিনা? কোনো দাবি দাওয়া আদায় করার জন্য আমরা তো অনেক রকম পদ্ধতি অবলম্বন করি। তো আমি দেখলাম খবরে এই ভদ্রলোক তিনি আমরণ অনশনে বসেছেন, মানে না দিলে এখানে মৃত্যু হয়ে যাবে, তারপরে দলের নিবন্ধন চায়। আমাদের দেশে আমরা সবাই আসলে রাজনৈতিক বড় বড় নেতা হতে চাই, দল গঠন করতে চাই। একটা দেশের জাতীয় নির্বাচনে আমরা দল গঠন করব, এটার অনুমতি চাচ্ছি, ইসি দিচ্ছে না। আসলে এরকম অনেক দল আছে যারা, যাদের প্রধানরা দলের কর্মী কি আছে কিনা সেটা তো জানি না। এরকম বাংলাদেশে অনেক রাজনৈতিক দল আছে যেই দলের প্রধানরা এককভাবে কোনো দলের সমর্থন ছাড়া যদি কোনো এলাকায় দাঁড়ায়, সে মেম্বার হওয়ার যোগ্যতা নাই। অর্থাৎ মানুষ তাকে চেনেও না, তার যোগ্যতাও নাই, চাপাবাজি ছাড়া মেম্বার যে হবে মানুষের ভোট পেয়ে এমন যোগ্যতা নাই, কিন্তু এক একটা রাজনৈতিক দলের প্রধান হয়ে বসে আছে। তারা বিভিন্ন দলের সঙ্গে জোট করে আসন ভাগাভাগি করে তারা এরকম আসন পেতে চায়। আমাদের দেশের মানুষ এত গ্রিজি, এত লুভি ক্ষমতা নিয়ে ভোগ করার জন্য। কিছুদিন আগে আপনি দেখেছেন একটা দলের কিছু মানুষ নমিনেশন পায় নাই, ওই দিন রাতেই রাস্তায় নেমে আগুন, হাঙ্গামা, দাঙ্গামা, খুনাখুনি শুরু হয়ে গিয়েছে। তাহলে দেখেন কতটা গ্রিজি, শুধু নমিনেশন পায় নাই দেখেই একটা দলের প্রতি, একটা দলের নেতার প্রতি তাদের কোনো শ্রদ্ধা নাই, আদর্শ নাই, ভালোবাসা নাই। তার মানে ভালোবাসা হলো আসন, এমপি, টাকা পয়সা, দলীয় যে লিডার, যে একটা আদর্শ, এগুলি আসলে ইসলাম ছাড়া অন্য কেউ দিতেও পারবে না। যেসব মতাদর্শের ভিতরে ইসলাম থাকবে না, কোরআন থাকবে না, হাদিস থাকবে না, আল্লাহ এবং আল্লাহ রসুলের ভয় মহাব্বত থাকবে না, তারা কোনোদিন দলকে নিঃস্বার্থে ভালোবাসবে না, সবাই স্বার্থের জন্য ভালোবাসে। তো এই যে ভদ্রলোক আপনার এই তারেক রহমান, আম জনতার কি সদস্য সচিব মনে হয়, উনি অনশন করতে করতে যে মারা যাচ্ছে, কোরআন কি বলছে? ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, নিজের হাতে নিজেকে ধ্বংস করে দিও না। উনি দুই তিন দিন ধরে ঘুমাচ্ছে না, খাচ্ছে না, এখানে পড়ে আছে, ওনার পরিবার এখানে এসে দাঁড়ায় আছে, ওনার পরিবার ছেলে মেয়ে এসে দাঁড়ায় আছে, সাংবাদিকরা ভিডিও করছে। মানে কি এক অস্থিতিশীল অবস্থা এই দেশের মধ্যে, কি সারকানি জম। আবার শোনা যাচ্ছে উপদেষ্টা যারা, তারাও নাকি নির্বাচনে দাঁড়িয়ে যাবে। কি একটা ভয়াবহ অবস্থা। তা আসলে আমাদের দেশের মানুষ কবে যে সৎ হবে, আসলে টাকা খাওয়ার এই লাইন না বন্ধ হলে মানুষ নির্বাচনের জন্য মানে পাগল হয়ে যাচ্ছে। আপনারা দেখেন নিউ ইয়র্কের প্রথম মুসলিম মেয়র হয়েছে, অসংখ্য বিলিয়ন ডলার ডলার আছে, তারা পর্যন্ত পিছিয়ে চলে গিয়েছে মানুষকে আদর্শ দিয়ে। উনি বলেছেন যে নিউ ইয়র্কের মানুষের জীবন এত কঠিন হতে পারে না, তারা ভাবে জীবনকে সহজ করার চেষ্টা করে। আজকে তাদের উন্নত বিশ্বে কোনো দুর্নীতির সুযোগ নাই, মানুষ নেতা হওয়ার জন্য তো আগ্রহ না। এই দেশের মানুষ এত আগ্রহ, এক একটা দলে এত নেতা, ওই পরিমাণ কর্মীও নাই। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন। এভাবে যে উনি নিজের জীবন শেষ করে দিচ্ছে, আল্লাহ উনাকে সঠিক বুঝ দান করুন। মৃত্যু হয়ে গেলে কি হবে? এই দলের জন্য তিনি জান্নাতে যাবে? নিবন্ধন না পেলে কি তার মৃত্যু হয়ে গেলে এটা কি বেটার মনে করছে? আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুক। আগে প্রাইমারি লেভেলে মেম্বার ইলেকশন করে জিতে আসুক মানুষ, চেয়ারম্যান, মেম্বার, এমপি হয়ে আসুক, তারপরে দল গঠন করে প্রধান হোক এক একটা দল। অনেকগুলো দল আছে যাদের প্রধানদের মেম্বার হওয়ার যোগ্যতা নাই। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক, এদেশে নতুন সুন্দর একটা সূর্য দান করুন এবং যোগ্য শাসক নসিব করুন। আল্লাহুম্মা আমিন।